গাইস যখন থেকে আমাদের ম্যাজিকিউ স্টোরের ভেতরে আপডেট এসেছে তখন থেকে তোমাদের সবার মনে একটাই প্রশ্ন যে আমাদের নেক্সট ম্যাজিকিউ স্টোরটা কবে আপডেট হবে তো তাই জন্য গাইস স্পেশালি তোমাদের জন্য একটা বিশাল বড় আপডেট নিয়ে চলে এসেছি আমাদের ওই নেক্সট ম্যাজিকিউ স্টোরের আপডেটের ওপর কারণ গাইস নেক্সট ম্যাজিকিউ স্টোরটা কবে আপডেট হবে তার কনফার্ম ডিটেলস আমি জানতে পেরে গেছি তো নেক্সট ম্যাজিক স্টোর কবে আপডেট হবে এবং গাইস তার ভেতরে তোমরা কি কি জিনিস দেখতে পাবে তার কনফার্ম ডিটেইলস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো তাছাড়া গাইস তোমরা যা যারা গাড়ি চালাতে পছন্দ করো তো তোমাদের জন্য স্পেশালি রোড থিমের ওপর না কিন্তু কিছু আইটেম ডিজাইন করেছে যেগুলো কিন্তু আমাদের গেমের ভেতরে আনতে চলেছে তো সেই আইটেমগুলোর ব্যাপারেও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো কিন্তু গাইস সবার প্রথমে তোমাদেরকে একটা ট্রেলারের ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে মিষ্টি ওরা এই যে থিমের বান্ডিলটা দেখতে পাচ্ছ তো এই বান্ডিলের গাইস কিন্তু অফিসিয়াল ট্রেলার এসেছে যেটা কিন্তু তোমরা স্কিন এর ওপর দেখতে পাচ্ছো আর গাইস এই আপডেট সব থেকে মারাত্মক বান্ডিল হিসাবে যাই না কিন্তু এই বান্ডিল টাকে ডিজাইন করেছে কারণ দ্যাস এটা কিন্তু আমাদের গোল্ডেন সেট বান্ডিল নতুন ভার্সান তো বান্ডিল টাকে স্টেলার দেখতে কিন্তু খুবই মারাত্মক লাগছে আর গাইস তোমাদেরকে জানিয়ে রাখি লাইনা কিন্তু বাইরের সমস্ত সার্ভার এই বান্ডিলটা কিন্তু দিয়ে দিয়েছে যেরকম তোমরা দেখতে পাচ্ছো তো গাইস কিছু কিছু সার্ভার কিন্তু তাদের টোকেন টাওয়ার ভেতরে দিয়েছে এবং ব্যাস কিছু কিছু সার্ভার কিন্তু দিন ইভেন্ট ভেতরে করে দিয়েছে শুধুমাত্র এখন বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এই বান্ডেলের ইভেন্টটা আসা বাকি আছে তো তোমাদেরকে বলে দিই এক থেকে দেড় মাসের ভেতরে তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে এই নতুন বান্ডেলের রিং ইভেন্টটা কিন্তু দেখতে পাবে আর গ্যাস টোকেনটার ইভেন্টটা হয়তো দেবে না কারণ গ্যাস টোকেনটার ইভেন্ট খুবই কম বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখ তো তার জন্য তোমাদেরকে বলে রাখি এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু বান্ডেলটা দেখতে পাবে কিছুদিনের ভেতরে তো তোমরা যদি গ্যাস এই বান্ডেলটা বার করতে চাও সেক্ষেত্রে এখন থেকে কিন্তু ডায়মন্ড জমানো শুরু করে দাও কারণ এই বান্ডিল বার করতে তোমাদের কিন্তু মিনিমাম চার থেকে ছ হাজারের মতো কিন্তু ডায়মন্ড খরচা হয়ে যাবে এখন গাইস তোমাদেরকে এঞ্জেলিক এর একটা ইভেন্টের ব্যাপারে বলে দি তো গাইস তোমার স্কিনের উপর এখানে এই যে রিং ইভেন্ট দেখতে পাচ্ছ যেটা গাইস গাইনা কিন্তু আমাদেরকে ফাইলের মাধ্যমে পাঠিয়েছিল যেখানে কিন্তু দেখতে পাবে এবং আরো একটা হলুদ প্যান্ট দেখতে পাবে যেটা কিন্তু ফিমেল এর জন্য এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে ব্লু কালার কিন্তু কিছু প্যান্ট দেখতে পাবে এই যে গাইস এঞ্জেলিক এর একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ তো আপকামিং সময় কিন্তু গাইনা এই রিং ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেবে তো এই রিং ইভেন্টটা গাইস তোমার তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট পরে কিন্তু জানিও তো এরপরে গাইস তোমাদেরকে একটা ব্লু ওয়ালের ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা তো সকলেই জানো এখন গাইস ব্লু থিমের ওপর কিন্তু ব্লু নোভা ইভেন্টটা তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাচ্ছ তো এর রিগার্ডিং তোমরা কিন্তু আপকামিং সময় ব্লু রয়্যাল নামে একটা ইভেন্ট দেখতে পাবে যে ইভেন্টটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে সো এর ভেতরে গাইস তোমরা কিন্তু অনেক কটা ব্লু ওয়াল দেখতে পাবে যার ভেতরে একটা কিন্তু একদম নতুন ব্লু ওয়াল থাকবে যেটা দেখতে কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে যেখানে গাইস একজন পড়তে বসেছে এবং গাইস তার মাথায় কিন্তু শুধুমাত্র ফ্রি ফায়ারের বন্দুক কিন্তু ঘুরছে সো এই গ্লুয়ালটা তোমরা এখানে দেখতে পাবে এবং গাইস তার পাশাপাশি অনেক কটা পুরানো গ্লুয়ালের স্কিন কিন্তু দেখতে পাবে সো এরকম টাইপের কিন্তু ইভেন্ট কাইনে কিন্তু একটা ডিজাইন করেছে তো আপকামিং সময় কিন্তু ইভেন্টটা আসতে চলেছে সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিব এরপরে গাইস তোমাদেরকে একটা মুখোস্টর ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা স্কিনের উপর এখানে এই যে একটা মুখোস্টর ইভেন্ট দেখতে পাচ্ছ যার ভেতরে তোমরা কিন্তু বুইহা থিমের একদম একটা নতুন পিস্টে স্কিন কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ এবং গাইস তার পাশাপাশি কিন্তু কিছু আইটেমও কিন্তু এখানে দেখতে পাচ্ছ সো মেইনলি গাইস এই মুখোশটোর ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু বুইহার এই ফিস্টি স্কিনটা কিন্তু দেখতে পাবে আর গাইস কবে এই ফিস্টি স্কিনটা আসবে তোমাদেরকে বলে দিই তো গাইস যখন আমাদের গেমের ভেতরে বুইহার হার ইভেন্টটা আসবে তখন গাইস তোমরা কিন্তু ফিস্টি স্কিনটা মুখোশটোর ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে সো এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে রাখলাম তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই যে রিং ইভেন্টটা তোমরা কিন্তু নভেম্বর মাসে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে তো রিং ইভেন্টটা কেমন হবে চলো তোমাদেরকে দেখাই তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু গাইস ব্লু লক থিমের উপর হবে সো এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু ব্লু লক থিমের এই যে জার্সি দেখতে পাচ্ছ যে জার্সি কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই সো এই জার্সি নিয়ে তোমরা কিন্তু একটা রিং ইভেন্ট নভেম্বর মাসে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে ব্লু লকের গাইস থিমের এই আইটেমগুলো রিং ইভেন্ট তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর এই আইটেম গুলো যদি রিং ইভেন্টের ভেতরে আসে সেক্ষেত্রে তোমরা কারা কারা এই আইটেম গুলো বার করবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিন তাছাড়া ব্লু লক স্পেশাল তোমরা কিন্তু একটা লাক রয়েল ইভেন্ট কিন্তু দেখতে পাবে যে লাখ রয়েল ইভেন্ট কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে সো এই লাখ রয়েল ইভেন্ট এর ভেতরে তোমরা কিন্তু কিছু স্পেশাল ইমোট এবং গাইস কিন্তু গুপ ইমোট কিন্তু দেখতে পাবে যেরকম গাইস তোমরা এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ যেখানে গাইস ফুটবলটাকে কিন্তু খুবই পাওয়ারফুল ভাবে শর্ট করা হচ্ছে সো এই ইমোটটা তোমরা এখানে দেখতে পাবে গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা ইমোট দেখতে পাচ্ছ যেখানে গাইস পেছনে কিন্তু পুরো গোল পোস্ট কিন্তু চলে আসবে এখানে ক্যারেক্টার কিন্তু গোল করবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা মারাত্মক লেভেল এর ডু ইমোট দেখতে পাচ্ছ যেটা কিন্তু গাইস একটা সেলিব্রেশন টাইপ এর কিন্তু করেছে এই ডুয়ো ইমোট টাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এবং গাইস কিছু নর্মাল আইটেম তোমরা কিন্তু এই লাকরায়ল ইভেন্ট এর কিন্তু দেখতে পেয়ে যাবে এই যে গাইস লাকরাল ইভেন্ট তোমাদেরকে দেখালাম তো নভেম্বর মান্তে তোমরা কিন্তু এই লাক রয়াল ইভেন্ট টা ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে হবে যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে সো এই কিন্তু তোমাদেরকে আগে থেকে জানিয়ে রাখলো আছাড়া গাইস ভায়োলেট রিং যে রিং ইভেন্টটা তোমরা কিন্তু এখানে স্ক্রিনের ওপরও দেখতে পাচ্ছ তো এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু চারটে আইটেম দেখতে পাবে তো চারটে আইটেমের রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি তো তোমাদেরকে জানিয়ে রাখি গাইস এই চারটে আইটেমের তোমরা কিন্তু একটা ইভেন্ট সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে দেখতে পাবে যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে তো তোমরা কিন্তু গাইস কোথাও লিখে রাখতে পারো যে এটা কিন্তু পঁচিশ তারিখে একদম কনফার্ম বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিল তোমরা যারা যারা রোড এ গাড়ি চালাতে পছন্দ করো তো তোমাদের জন্য গাইনা কিন্তু কিছু আইটেম ডিজাইন করেছে যেটা কিন্তু রোড নামের উপর করেছে তো কেমন গাইস হয়েছে দেখায় তোমরা দেখতে পাচ্ছ যেটা কিন্তু রোড এই বান্ডিলটা রোড থিমের উপর কিভাবে করেছে আমি জানিনা তো যেহেতু পাঠিয়েছিল তাই না তোমাদেরকে দেখিয়ে দিলাম আর গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই এবং গাইস রোড থিমের উপর স্পেশালি তোমরা কিন্তু এরকম টাইপের একটা গ্লুয়াল দেখতে পাবে যে গ্লুয়াল মোবাইলটা কিন্তু পুরোপুরি গাড়ির মতো কিন্তু দেখতে লাগবে সামনে দুটো লাইট কিন্তু আছে এরকম টাইপের অ্যানিমেশন কিন্তু আছে এবং তারপরে তোমরা কিন্তু এখানে একটা গাড়ি স্কিন দেখতে পাচ্ছি তো এটা কিন্তু রোড টিমের উপর গাড়ি তৈরি করেছে তো এই গাড়ি স্কিনটা দেখতে মোটামুটি কিন্তু ভালোই লাগছে এবং তারপরে তোমরা কিন্তু এখানে রোড টিমের একটা বন্ধুকে স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ সো এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম তো এই কটা আইটেম গাই না কিন্তু রোড টিমের উপর তৈরি করেছে আর খুবই শীঘ্রই এই আইটেম গুলো তোমরা কিন্তু ধীরে ধীরে করে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে আর গাইস গাই না কিন্তু এই ফাইল গুলো আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়ে দিয়েছে কিন্তু এই আইটেম গুলো আসতে চলেছে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলো এরপর গাইজ আমরা কথা বলে আজকের ভিডিও যেটা মেইন টপিক সেটা হলো গাইজ ম্যাজিক কিপ স্টোরের আপডেট ব্যাপারে তো সেটা বলবো কিন্তু গাইজ তার আগে তোমরা যা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করোনি তো কি করছো এখন করে একটা লাইক করে দিই আর গাইজ নিতেই চাইলে প্রথম বার আসতে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য তো এরপরে গাইজ তোমাদের ম্যাজিক কিপ স্টোর মোটরের আপডেটের ব্যাপারে বলে দিই তো প্রথমত গাইস গাড়ি না যে লিপসটা আমাদেরকে পাঠিয়েছে তোমাদেরকে দেখাই তো গাইস তোমার স্ক্রিনের ওপর এখানে এই যে কিছু মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ সো এই বান্ডিল গুলো তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে আর গাইস এখানে যে কটা বান্ডিল দেখাচ্ছি সব বান্ডিল বান্ডিলই কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভিতরে আসবে না এর ভেতর থেকে নাইনটি পার্সেন্ট বা গাইস সেভেন্টি পার্সেন্ট বান্ডিল কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে কারণ গাইস গাইনা ভোট করতে বলেছে যে এই বান্ডিল গুলোর ভেতর থেকে ফোন বান্ডিল তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো তো যে বান্ডিল তোমাদের সব থেকে বেশি ভালো লাগবে সেই বান্ডিল গুলো তোমরা কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবো তোমরা গাইস অবশ্যই কমেন্ট করে জানিও যে এই বান্ডিল গুলোর ভেতর থেকে ফোন বান্ডিল তোমাদের সব বেশি ভালো লাগলো তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই এই বান্ডিল কবে আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসবে তো গাইস দিওয়ালি স্পেশাল তোমরা হয়তো এই বান্ডিল গুলো ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পেতে পারো আর যদি গাইনা দিওয়ালি স্পেশাল এই পরিবর্তনটা না আনে তাহলে গাইস আমাদের যে নেক্সট আপডেট আসবে তখন তোমরা কিন্তু এই বান্ডেল আমাদের ম্যাজিক স্টোরের ভেতরে দেখতে পারো তোমরা গাইস অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে তো আমার কাছে যতখানি ইনফরমেশন ছিল নেক্সট ম্যাজিক স্টোরের ওপর সেটা গাইস কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম তো এই আপডেটটা গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারে আপনি সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম আর গাইজ তোমার যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চা হলে গাইজ তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছো এখন অব্দি তোমার যদি এই দুটো ভিডিও না দেখে থাকবে সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারছো আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানিই গিয়ে রাখলাম দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো